নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র দুটো ডিম দিয়ে সয়াবিনের এক দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে অপূর্ব লাগে। একদম নতুন ধরনের একটা রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা আমি একটু বেশি করেই বানাচ্ছি, তার কারণ এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। তো এই জন্য আমি প্রথমেই তিনটে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ডুমো করে কেটে নিচ্ছি। আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এরপর একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 100 গ্রাম সয়াবিন। সয়াবিনটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তাহলে আবার সয়াবিনটা একদম সফট হয়ে যাবে। এই জন্য একবার ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। এখানে চাইলে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো সয়াবিনের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। সয়াবিনটা দেখো ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর এই গরম জলটা ঝরিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারের জল দিয়ে দিলাম। 2 থেকে 3 বার নর্মাল টেম্পারেচারের জল দিয়ে সয়াবিনটা ধুয়ে নিয়েছি। এরপর হাতে করে চেপে চেপে জলটা ঝরিয়ে সয়াবিনটা তুলে রাখলাম। এরপর একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি 100 গ্রাম সয়াবিনের জন্য দুটো ডিম ব্যবহার করেছি। এরপর তোমরা চাইলে আরও ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারো। ডিমগুলো ফাটিয়ে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমেই 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, তাহলে রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া আলু। আলুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে আলুগুলোকে লালচে রং ধরিয়ে ভেজে নেব। আলুটা ঢাকা দিয়ে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি কিছুটা পরিমাণে গাজর কুচি অ্যাড করব। এখানে আমি গাজরটা বেশ ছোট করে টুকরো করে নিয়েছি যাতে রেসিপিটার সাথে মিশে যায়। গাজরটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। 2 মিনিট মতো আলুটা নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কেটে নেওয়া গাজর।
গাজরগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা চাপা দিয়ে আলু আর গাজরটা ভেজে নেব। এমনভাবে আলু আর গাজরটা ভাজতে হবে যাতে সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়, অথচ সুন্দর একটা লালচে রঙও ধরে যায়। বেশ ঢাকা চাপা দিয়ে আর ঢাকনা খুলে খুলে দেখো সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। বেশ লাল লাল করে ভাজা হয়েছে। প্রথমেই যদি গাজরটা দিয়ে দিতাম তখন কিন্তু গাজরটা একদম পুড়ে যেত। একটা আলু ভেঙে তোমাদের দেখিয়ে দিলাম, আলু কিন্তু প্রায় 80-90% মতো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো তেল ঝরিয়ে তুলে রাখলাম। যেটুকু তেল ছিল তার সাথে আবারও হাফ চামচ পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে সয়াবিনটাকে একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু লালচে করার এখন দরকার নেই। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে সয়াবিনটা প্রায় 1-2 মিনিট মতো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। এরপর মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। আর মাঝখানটাতে আবারও আমি 1 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে করে দিয়েছি যাতে তেলের কাঁচা গন্ধটা চলে যায়। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে। দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমের সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপর খুন্তিতে করেই ডিমগুলোকে একটু মিশিয়ে নিয়ে সয়াবিনের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে যদি ডিমটা মিশিয়ে ভাজা হয় তাহলে কিন্তু সয়াবিনের মধ্যে একটা সুন্দর ডিমের কোটিং চলে আসে। রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, সয়াবিনগুলো বেশ ভালো হয় খেতে। এই জন্য আমি এইভাবে ডিমটা ব্যবহার করলাম। তবে তোমরা যদি এটা পছন্দ না করো যে সয়াবিনের ওপরে কোটিং হোক, তাহলে তোমরা সয়াবিনটা প্রথমে আগে ভেজে তুলে নিও, তারপর ডিমটা ঝুরি করে ভেজে তুলে নিও, তাহলেও হবে। সয়াবিনের ওপরে দেখো সুন্দর কিন্তু একটা কোটিং চলে এসেছে, তোমাদের একটু আমি দেখিয়ে দিই। আর বেশ দেখো অনেকটা ডিমের ঝুড়িও রয়ে গেছে। এরপর এগুলো নাবিয়ে নিচ্ছি। ডিমটা দেওয়ার পর কিন্তু আর খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে আবার ডিমটা বেশি লালচে রং ধরে যাবে, খেতে ভালো লাগবে না। ডিমটা একদম হালকা করে ভাজলেই খেতে বেশ ভালো লাগবে, কারণ সয়াবিনটা তো আগে থেকেই ভেজে নিয়েছি, সয়াবিনটা আর কাঁচা নেই। এরপর কড়াইয়ের মধ্যে আবারও 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। এইদিকে দেখো আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো, ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি, হাফ ইঞ্চ পরিমাণ আদা কুচি আর প্রায় 6-8 কোয়ার মতো রসুন। আর দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে ধনে পাতা।
প্রথমে আগে টমেটো, আদা, রসুন, পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, তারপর ওর সাথে এক মুঠো ধনে পাতাটা দিয়ে দিলাম। এরপর এগুলোকে একদম মিহি করে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজগুলো দেখো সুন্দর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এখানে কিন্তু আর ধনের গুঁড়ো ব্যবহার করা হবে না, তার কারণ আমি বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা বেটে ব্যবহার করেছি। গুঁড়ো মশলাগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এখানে আমি আবারও মশলার বাটিটা ধোয়া সামান্য একটু জল অ্যাড করেছি। আবারও একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু তেল ব্যবহার করিনি, এই জন্য দেখো অল্প অল্প করে তেল ছাড়ছে, খুব বেশি কিন্তু তেল ছাড়েনি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। জলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। রেসিপিটার মধ্যে কিন্তু আমি ছোট্ট ছোট্ট দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করেছিলাম, আর এই জন্য লঙ্কার গুঁড়োটা হাফ চামচ পরিমাণে দিয়েছি। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। তবে বাটার সময় তোমরা চাইলে একটাও দিতে পারো, আর গুঁড়ো লঙ্কাটা কিন্তু একটু দিও, তাহলে এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। মশলার সাথে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা আলু, সয়াবিন আর ডিম। এগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। তলাতে দেখো আর একদম জল নেই, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি ঈষতুষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে, তার কারণ সয়াবিনের মধ্যে কিন্তু বেশ কিছুটা জল টেনে নেবে। রেসিপিটা আমি একটু ঝোল ঝোল রাখতে চাইছি, এই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো জলের পরিমাণটা আরও কমিয়ে বা বাড়িয়েও নিতে পারো। সুন্দরভাবে দেখো টকবগিয়ে ফুটে উঠেছে, সয়াবিনগুলো দেখো ওপরের দিকে ভেসে উঠেছে আর কতটা সুন্দরভাবে একটা ডিমের কোটিং হয়ে গেছে। আলুগুলো তো সেদ্ধই ছিল, আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করো, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে, রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটা একটু মাখো মাখো করার জন্য আমি 2-3টে আলু খুন্তিতে করে চেপে চেপে মিশিয়ে নিলাম। তোমরা যদি একটু গাঢ় ঝোলটা খেতে পছন্দ করো তাহলে এইভাবে মিশিয়ে নিও, আর যদি সেটা না করো তাহলে আলু কিন্তু না চেপে মেশালেও হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। ফিরে আসছি 1 মিনিট পর। 1 মিনিট পরে ফিরে এসেছি, দেখো রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কারণ টেস্ট অনুযায়ী একটু লবণ লাগবে মনে হয়েছে। লবণটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ওপর থেকে তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি।
রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুব বেশি কিন্তু গরম মশলা গুঁড়ো দেওয়ার দরকার নেই, হাফ চামচের থেকে একটু কম পরিমাণে দিলেই হবে। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নইলে কিন্তু গরম মশলার স্মেলটা নষ্ট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। ফিরে এসেছি ঠিক 5 মিনিট পর। ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে আর রেসিপিটা দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে। এখন যতটা পরিমাণে ঝোল মনে হচ্ছে এটা কিন্তু একদমই থাকবে না, বেশ অনেকটা পরিমাণে ঝোল কমে যাবে রেসিপিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। মাত্র দুটো ডিম দিয়ে পরিবারের প্রত্যেকের জন্য কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায় আর খেতেও অপূর্ব লাগে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।